জীবনে সবকিছু পেতেই হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। বন্ধুত্ব মানে বছরের পর বছর চলে যাবে, চোখের অশ্রু শুকিয়ে যাবে, কিন্তু তোমার আমার বন্ধুত্ব কখনোই শেষ হবে না। মিথ্যাবাদীর সাথে কোনো বিবাদে লিপ্ত হইও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। তবে এটা আমরা যখন বুঝতে শিখি তখন ধন সম্পত্তি হয়তো অনেক থাকে, কিন্তু শান্তির জায়গাটা আর থাকে না। জীবন হলো বাঁচার জন্য, মন হলো দেওয়ার জন্য, ভালোবাসা হলো সারা জীবন পাশে থাকার জন্য, আর বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করার জন্য। আত্মসম্মানের থেকে বড় কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। চোখের জল অভিনয় হয় না, দুঃখ পেলেই অশ্রু ঝরে। দুই নয়ন জুড়ে যাকে তুমি বিনা অপরাধে কাঁদাবে, তার সেই কান্না দীর্ঘশ্বাসে রূপ নিয়ে অভিশাপ হয়ে তোমার জীবনে এসে লাগবে। সম্মান জিনিসটা অনেক দামি। যাকে তাকে সম্মানের আসনে বসিয়ে নিজের সম্মানটুকু নষ্ট করা উচিত নয়। আজ আপনি যদি কোনো অযোগ্য ব্যক্তিকে সম্মান দেন, কাল সেই মানুষটা আপনার দেওয়া সম্মানটুকু পুঁজি করে অযোগ্যতার পরবর্তী ধাপে পৌঁছে যাবে এবং আপনাকে অসম্মান করতে সে দ্বিধাবোধ করবে না, কারণ সে কখনো সম্মান অর্জন করেনি, বিনামূল্যে পেয়ে গেছে। ডিভোর্স নারী মানেই এই নয় যে সে সংসার জীবন মানিয়ে নিতে ব্যর্থ হয়েছে। এমনটাও তো হতে পারে যে সে একজন অমানুষ কিংবা ব্যর্থ পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছে। নিঃশ্বাস হারালে হয় দেহের মৃত্যু, আর বিশ্বাস হারালে হয় মনের মৃত্যু। মাঝে মাঝে মনে হয় একটু স্বার্থপর হওয়া দরকার আছে, কারণ চারপাশে যেদিকে তাকাই সব স্বার্থপর মানুষগুলোই বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষগুলো চোখে জল। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার চিন্তা করে। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। সত্যিকারে ভালোবাসার মানুষ কখনোই দূরে চলে যায় না, সে পরিস্থিতি যেমনই হোক।
আর যতই কষ্ট হোক, সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। যে মানুষটা শত কষ্টের মধ্যেও আমার একটু ভালো থাকার জন্য গাদার খাটুনি খেটেছে, সে হলো আমার বাবা।